একাকিত্ব মানুষকে কখনো ধাক্কা মারে না, তবে ধীরে ধীরে ভেতরটা খেয়ে ফেলে। তুমি চাইলেও বোঝাতে পারো না তোমার কষ্ট কতখানি গভীর। তুমি হাসো, কিন্তু কেউ জানে না সেই হাসির নিচে লুকিয়ে আছে হাজারটা কান্না। তুমি সবার মাঝে থেকেও একা, কারণ যাকে তুমি চেয়েছিলে সে তো তোমার পাশে নেই। ধীরে ধীরে বন্ধুরা দূরে সরে যায়, পরিবার ব্যস্ত হয়ে পড়ে নিজেদের মতো। আর যাকে তুমি সবকিছু ভেবে আঁকড়ে ধরেছিলে, সে তো অনেক আগেই তোমাকে ছেড়ে অন্য কারো গল্পে ঢুকে পড়েছে। একাকিত্ব জিজ্ঞেস করে না তুমি কেমন আছো। তুমি চাইলেই চিৎকার করতে পারো, কিন্তু শোনার কেউ থাকে না। সবাই কেবল বলে সামলে নাও নিজেকে, কিন্তু কেউ জিজ্ঞেস করে না কেন সামলাতে পারছো না। রাতগুলো ভয়ঙ্কর হয়ে যায়। তুমি বিছানায় শুয়ে চুপ করে চোখের জল ফেলো আর আকাশের দিকে তাকিয়ে ভাবো, যদি একটা দিন না ফিরি, কেউ বুঝবে কি? আর সেখানেই শুরু হয় বিষাক্ত চিন্তার জন্ম। নিজেকে শেষ করে দিলে হয়তো কেউ একবার ভাববে, এই মানুষটা একা ছিল, কেউ ছিল না পাশে, ভালোবাসা পায়নি বলে মরে গেছে। কিন্তু জানো, একটা মানুষ মারা গেলে সবাই বলে, খুব চুপচাপ ছিল এই ছেলেটি। কেউ বলে না, ওর পাশে দাঁড়ালে হয়তো বেঁচে যেতে পারতো। এই হলো বাস্তবতা। তাই যদি কাউকে দেখো নীরব, একা কিংবা চুপচাপ, তাহলে তাকে একটিবার হলেও জিজ্ঞেস করো, তুমি ঠিক আছো তো? কারণ মাঝে মাঝে একটা প্রশ্নই কারো প্রাণ বাঁচিয়ে দিতে পারে।